তো বামাক্ষ্যাপাকে একটু বুঝিয়েছেন, বাবা বলছে না না না, ওসব বলতে পারবো না, হবে না। তা বামাক্ষ্যাপার পার্ষদ ছিলেন লগেন কাকা। লগেন কাকা তো একটু হাত করতে পারলেই বাবার কাছে হয়ে যাবে। অনেকে ভাবে বোধ হয় ঠাকুরের কাছে যারা থাকে তাদের হাত করলেই ঠাকুরকে পাওয়া যায়, নেভার। তা লগেন কাকাকে হাত করার জন্য একটু ঘুষ দিয়েছিলেন বাবাকে, একটু খাইয়ে ঠাইয়ে অচেতন মনে বাবার থেকে এই কথাটা বের করতে হবে। তা বাবাকে খাইয়েছেন আচ্ছা করে, আর বলছেন বাবা জমিদারের ছেলেকে কি কি বলবে বলতো? ওটসা। আবার খুব পটিয়ে পাটিয়ে বাবাকে একটু নিয়ে যাচ্ছে রিক্সা করে। বাবাও বলছে হ্যাঁ বলবো বলবো, ওটসা বলবো, এরকম করে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ গিয়ে বলছে বাবা কি বলবে বলো তো? বলে ওটশালা, এরকম করে নিয়ে গেছে। আর বাড়ির ধারে নিয়ে গিয়ে বলছে কি বলবে? বলে ওটশালা বলবো। ঘরের ধারে যেই ছেলের কাছে গেছে বলে বাবা বলো, বলে ফটসা। যেই ফট মারা গেছে। এইবার তো সে রেগে মেগে গিয়ে লগেন কাকাকে ধরেছে, তোমাকে ঘুষ দিলাম, তুমি বাবাকে পটাতে পারলে না। আর লগেন কাকার খুব অভিমান, তোমায় এত করে বললুম, এত টাকা খেয়েছি, আর তুমি ওট না বলে ফোট বলে দিলে। বাবা যাই শালা, আমি তো বলতে গেছিলাম ওট। তারা বলে খবরদার ও কথা বলিস নি, ওর আয়ুষে যে কুড়ি বাটা মরবে, ফুটবল। তাই মহাপুরুষের কাছে, সাধকের কাছে, গুরুর কাছে পার্থিব আদায় করা যায় না এইভাবে। পার্থিব আদায় করতে হলে কোনো কিচ্ছুতে সম্ভব নয়, একমাত্র শরণাম। তুমি যদি ডিউটি করো ডিউটি পাবে, কেবল শরণ নাও, শ্রী গুরুর শরণ নাও, ভগবানের শরণ নাও, এছাড়া কোনো পথ নেই। যাই হোক, তাই যজ্ঞটা আমরা কেন করি সেটা বললাম যে আমাদের জীবনের এটা লক্ষ্য। আর এই যজ্ঞ থেকে আমাদের একটা সৃষ্টি তত্ত্ব আছে। এটা কেন আমি ব্রেক দিয়ে বললাম, আমরা যদি তত্ত্ব না বুঝি, এই যে সারাদিন যে যজ্ঞটা করলাম এটা বেকার। শাস্ত্রে আছে ভাবার্থ না বুঝে যদি তুমি করো, উচ্চারণ অশুদ্ধ ক্ষতি নেই, কিন্তু তুমি যদি ভাবার্থ না বোঝো তাহলে সে কাজের তোমার কোনো দাম নেই। তোমার উচ্চারণ করতে হবে না, মাইকে বলছে তা কানে শোনো, কিন্তু যজ্ঞের ভাবার্থটা বোঝো।
এই যে যজ্ঞে আমরা আহুতি দিচ্ছি, দেখবে তোমাদের প্রত্যেকটি আহুতির মধ্যে সব মহৌষধি গাছগাছরা আছে। তার মধ্যে দেখবে যত শস্য আছে, ধান, তিল, যব, আখরোট প্রভৃতি, হব্য ঘি। এই আহুতির মাধ্যমে আমরা যখন দিচ্ছি, এর থেকে ধোঁয়া উঠছে।